মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমার গাছে কত মার্বেলি ফল হয়েছে। আহারে, বসন্তের কুকিলটা কি ডাকাটাই না ডাকতেছে, মনে হয় আমাকে দেখে ডাকতেছে। দেখেন এত এত মার্বেলি ফল হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কুকিলের ডাকটা খুব স্পষ্ট, শুনতে পারছেন? এই যে দেখেন আমাদের গাছে কি সুন্দর আমার ছাদ বাগানে মার্বেলি ফল হয়েছে। এগুলো সব আমি তুলে ফেলবো। এগুলা বেশি দিন গাছে রাখলে পরে পাখিতে খেয়ে ফেলে, তো তার জন্য। ওই যে আমার বিড়ালটা আমাকে ডাকতেছে, মাও। দেখেছেন? আরো আছে, সবগুলো পারবো। অনেক সুন্দর মার্বেলি ফল। এই যে আমাদের বাবু আসছে, আমাদের বাবু চলে আসছে। এই হচ্ছে আমাদের বাবু। খাবা আম্মু? খাবে? তুমি চিনো এটা? এটা মুখে দাও তো একটা, দাও তো, দাও তো। ইটগুলো না, বোকা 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 বোকা। এই মাও, কু কু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু। এই যে কু কু, এই যে দেখেন কত সুন্দর মার্বেলি ফল। এরপর দেখেন এই যে বোম্বাই মরিচ, এত এত হয়েছে বোম্বাই মরিচ, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। এই যে আমার সন্ধ্যা মালতী, সন্ধ্যা না হতেই ফুটে গেছে। অনেক সুন্দর কালার সন্ধ্যা মালতীটার, খুবই ভালো লাগছে। ছাদে উঠলে না মনটা ভালো হয়ে যায়। এই যে হাজারি গোলাপ ফুটেছে, কিছু গোলাপ আমি কেটে ফেলে দিয়েছি। এই হচ্ছে আমার ছাদ বাগান, একটু অগোছানো হয়ে আছে, গুছাবো পরে। এই যে আমার বাগানের মালি কি সুন্দর পানি দিচ্ছে। কু কু কু। এই হচ্ছে আমার বাগানের মালি। পাম বাম পঞ্চুম পঞ্চুম। কিটি কিটি কানে ফুল পড়েছো, ফুল অনেক সুন্দর ফুল পড়েছো। আবার হু হু হু। এই ফুলটাও কি সুন্দর হয়ে ফুটেছে। আমার সুইট লেমনে কি সুন্দর সুইট লেমন গাছটাতে সুইট লেমন হয়েছে। বেশি একটা হয় নাই, তিনটা ছিল, দুইটা খাওয়া হয়েছে আর এইটা পাকার অপেক্ষা। দেখেছেন, এই একটাই আছে, এটাকে দেখে যত্ন যত্ন করে রাখছি। এই হচ্ছে আমার সুইট লেমন গাছ, নতুন এনে লাগিয়েছে তো, নার্সারিতেই ছিল, তিনটা ফল ছিল, তো দুইটা খাওয়া হয়েছে আর এটা এখনো পাকে না, এটাই জন্য রেখে দিয়েছি।
এই ফলগুলোর কথা আপনারা চিনেন কিনা, এটাকে গ্রাম দেশে কি পটকা ফল বলে, কিন্তু রসবড়ি আর কি। তো আমরা পটকা ফল বলে খেলতাম। তো এই রসবড়ি ফলটাও আমার কিন্তু অনেক হয়েছে। এই যে দেখেন, এই হয়েছে রসবড়ি, এই যে দেখেন অনেক অনেক হয়েছে। এটা কিন্তু খুবই উপকারী ফল, কিন্তু আমার কাছে না কেন যেন অত ভালো লাগে না, কিন্তু উপকারী ফল বলে রেখে দিয়েছি। আম্মা আব্বাকে দিয়ে দিই, ওনাদের জন্য খুব উপকারী, ডায়াবেটিসের জন্য নাকি খুবই উপকারী। হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন, এই যে রসবড়ি অনেক হইছে। হাতে আমার জায়গা হচ্ছে না, একটা ঝুড়ি আনা দরকার ছিল, আসলে ঝুড়িটা আনা হয় নাই। এই হচ্ছে আমার চুইঝাল গাছ। অনেক শখ করে এই চুইঝাল গাছটা আমি লাগিয়েছি। আপনারা সবাই আমার চুইঝাল গাছটার জন্য একটু দোয়া করবেন। এই গাছটা আমার খুবই খুবই পছন্দের, খুব দূর থেকে আনিয়েছি আমার এক ভাগ্নেকে খুবই রিকোয়েস্ট করে। যাক, গাছটা আমি তো ভয় পেয়েছিলাম এটাকে টিকাতে পারবো কি পারবো না, শুকুর আলহামদুলিল্লাহ এটা টিকেছে। তারপরও কয়টা দিন একটু অপেক্ষা করতে হবে গাছটার জন্য, ওর কি অবস্থা হয় দেখি কোন পর্যায়ে যায়। খুব শখের একটা গাছ, সবাই একটু দোয়া করেন আমার এই গাছটার জন্য, এর জন্য আমি খুব টেনশনে ছিলাম। এই হচ্ছে আমার শাপলা ফুল। শাপলা ফুলে খুব সুন্দর সুন্দর কলি চলে আসছে, ফুলও। হ্যাঁ, এই যে দেখেন ফুল। হ্যাঁ, একটু পানিটা শুকিয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। এই যে আরেকটা কলি আসছে নতুন। এই হচ্ছে আমার তেজপাতা গাছ। যখনই হচ্ছে আমি রান্না বান্না করি, একদম সরাসরি গাছ থেকে তেজপাতা ছিঁড়ে পরে তরকারিতে দেই। দেখছেন কি সুন্দর তেজপাতা। এই হচ্ছে কারি পাতা। কারি পাতাতে ফুল চলে আসছে। দেখি কারি পাতার গোটা অবশ্য খাওয়া যায় না, ফুলটা কিন্তু অনেক সুন্দর, তাই না? দেখেন কি সুন্দর একটা কারি পাতার ফুল, অনেক সুন্দর, থোকায় থোকায় ফুল হয়েছে, খুব সুন্দর। এই হচ্ছে মেহেদি গাছও আমি ছাদে লাগিয়েছি। আমি না খুব ভয় পেয়েছিলাম, ভাবছিলাম যে মেহেদি গাছটা হবে না, কিন্তু মাশাআল্লাহ মেহেদি গাছটা হয়েছে। সুইট লেমনটা আর একটু পাকবে, একদম হলুদ রং হয়ে যাবে। এই যে
এদিকে ওখানে
নাকচাপা ফুল গাছটার মধ্যে কেটে দিয়েছিলাম, এর আবার নতুন নতুন পাতা ছাড়ছে।
আব্বা
ওই যে উপরের ওই ডালাটা পার।
জান্নাত আমার ব্যাগে থেকে আয়, জান্নাত আমার ব্যাগে থেকে আয়।
আম্মাও আসছে আমার বাসায়, সেও মারবেলি ফল পাড়তেছে। যদিও গাছটা আমার বাবাই কিনে নিয়ে আসছিল, কিন্তু তাকে আমি আর দেই নাই। গাছটা আমি নিজে সুন্দর করে যত্ন করে লাগিয়েছি। এই যে দেখেন আমার ছোট বোন, সে একটা খুব কাজের কাজ করছে।
দুইয়া খাইতে
হ্যাঁ, ধুয়ে তো খাইতে। ওই যে উপরের ডালারগুলো পারো না, পারুক সমস্যা নেই, সবগুলো একসাথে লবণ মরিচ দিয়ে সুন্দর করে ভর্তা করে ইফতারের পরে খাওয়া যাবে।
সব তুমি কাঁচাগুলি পারো।
কটা কাঁঠালের মুচি নিয়ে আনে, তেঁতুলও আছে, দেখিস অনেক মজা পাবে সিরিয়াসলি। হ্যাঁ, এটা বর্ষা আসলে ডালা কাইটা দিব। এই হচ্ছে ড্রাগন ফল গাছ, যদিও এখনো ফল আসে নাই, আসবে ড্রাগন ফল।
উদার আর কিছু নাই, উদারে উদারে কিছু নাই, উদারে কিছু নাই।
এই যে হ্যাঁ যাবো, আনাবিয়াকে নিয়ে আমরা ডাক্তারের কাছে যাব।
ডাক্তার কাছে যাবো।
কেন যাব? এই ছিল আমাদের আজকের বিকাল। কেমন হয়েছে আমাদের ভিডিওটা একটু সবাই কমেন্ট করে জানাবেন।
এই যে এই ডাইলাটা হেরা না দিয়ে ওই ডাইলাটা অন্য দিকে।
সবাই একটু পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।